নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই? আশা রাখছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় ও ঠাকুরের কৃপায় আমরাও সবাই ভালো আছি। তো সকাল সকাল উঠে পড়েছি, বাসি কাজ সেরে মানে ঘর উঠোন ঝাড় দিয়ে বাসন মেজে স্নানটাও সেরে নিয়েছি। স্নানটা সারার পর দেখো আমি পুজোর কাজ করতে চলে আসলাম। কদিন থেকে ঠাকুর মানে তুলসী তলাটা মোছা হচ্ছে না, কারণ প্রতিদিনই বৃষ্টি হচ্ছে, তো এরকমভাবে মানে জল জমে যায়, তোমরা তো দেখেছোই জল জমে যায়, বৃষ্টির জন্য মোছাই যাচ্ছিল না। তো আজকে ভাবলাম আজকে তো বৃষ্টি নেই, ভাবলাম আজকে তুলসী তলাটা একটু মুছে নিই। তো দেখো আমি তুলসী তলায় জল দিয়ে দিচ্ছি, জল দিয়ে এখন তুলসী তলাটা মুছে নেব। এর মধ্যে দেখো আমার মেয়ে ছেলে ওরাও কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে, আর ওরা কিন্তু দেখো বাইরে বলছিলাম আর কি ব্রাশ করে না বই নিয়ে বসতে হবে, আর ওরা দুষ্টামি শুরু করে দিয়েছে আর কি। ওরা মনে হয় বুঝতে পারেনি যে আমি ওখানে মানে ক্যামেরাটা বসিয়েছি আর কি, ওরা কিন্তু সামনে দিয়ে হাঁটাচলা করছে। তো আমি এদিকে ঠাকুরটা মুছতে থাকি, এই দিয়ে এই ফাঁকে আমি আমার পরিচয়টা তোমাদের কাছে দিয়ে নিই। নমস্কার, আমি কুচবিহার থেকে খুব ছোট্ট একটা গ্রাম এবং খুব সুন্দর একটা গ্রামের এক গ্রাম্য গৃহবধূ। আমার চ্যানেল Rupam Lovestar, আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য অভিনন্দন এবং অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদটা এই জন্য কারণ তোমরা আমাকে এইভাবে ভালোবাসা দিয়েছো, আমার পাশে থেকেছো, আমাকে সাপোর্ট করেছো, ওই জন্যই তোমাদেরকে আমি ধন্যবাদটা জানিয়ে নিলাম আর কি। তো আমার আজকে আমার এই ব্লগটা তোমরা দেখতে থাকো এবং আমার পাশে থেকো। আশা রাখছি আমার এই ব্লগটা আজকে তোমাদের ভালো লাগবে। যদি কোনো কারণে আমার এই ব্লগটা ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। তো আমার ব্লগটা দেখতে থাকো। আমার মোছা কমপ্লিট হয়ে গেছে। দেখো আমি এখন গাছের ফুল ছিঁড়ে নিচ্ছি, জানো তো আমার বাড়িতে লাল জবা, ঘিয়ে জবা এসব ছিল, গাছটা একটা কারণবশত গাছটা কাটা হয়ে গেছে আর কি। এখন বাড়িতে পুজো করার জন্য ফুলই থাকে না। ওই যে সাদা ফুলগুলো দেখছো, সাদা ফুলগুলো দিয়ে কোনো রকমে আমার পুজোটা সেরে নিই আর কি। আর আজকে জানো তো গাছে কী বলে শিউলি ফুল ফুটেছিল, মানে কদিন থেকে ফুটছে, বৃষ্টির জন্য সেই ফুলগুলো আর পুজোর জন্য ব্যবহার করতে পারি না, ফুলগুলো নষ্ট হয়ে যায়। আজকে তো তো বৃষ্টি নেই, তো ফুলগুলো ছিল, এই যে দেখো দেখিয়ে দিচ্ছি, তিনটা ফুল ভালো ছিল, কুড়িয়ে রেখেছি ঠাকুরের চরণে দেওয়ার জন্য, সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো দেখো আমি ফুল টুল রেডি সব কিছু রেডি করে ঘরের পুজোটা কমপ্লিট করে বাইরে চলে এসেছি। বাইরে তুলসীতলায় পুজোটা দিয়ে নেব।
আমার তুলসীতলার পুজো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি রান্নাঘরে যাব। রান্নাঘরে মানে কি দেখো কলে পরে এইসব বাসনগুলো মাজা হয়েছে। বাসনগুলো মাজার টাইমটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। এখন মাজা হয়ে মানে আগে ধুয়ে রেখেছিলাম স্নান করার আগে, তখন এগুলো ঘরে নিয়ে যাবো। আর দেখো রাত্রেবেলা দুধটা কিন্তু আমার এইভাবে রাখতে হয়, না নাহলে কী হয় জানো তো, বিড়ালের দুধ নষ্ট করে দেয়, ফেলে দেয় ফেলে দেয় আর কি। তো দুধটা এইভাবে ফালা দিয়ে ঢেকে পাথরটা বাটনার পাথর শিলটা চাপা দিয়ে রাখি আর কি। আর দেখো আমি এই যে ওভেনটা একটু পরিষ্কার করে নিচ্ছি। কালকে রাত্রে পরিষ্কার করা ছিল, তবুও সকালবেলা একটু পরিষ্কার না করলে একটু ধুলো ধুলো পরে পরিষ্কার করলে ভালো হয় আর কি। তো ওভেনটা পরিষ্কার করে আমি এখানে চা বসিয়ে দেবো, আর ছেলে মেয়ের জন্য ম্যাগি করে নেব। এদিকে কিন্তু আবার ছেলের মাস্টারমশাই আসবে। ওর বাবা আজকে চা না খেয়ে ডিউটিতে চলে গেছে, পরে যদি ফোন করে সময় পায় তো আসবে চা খেতে আর কি। এই যে তোমাদেরকে কলাটা দেখিয়ে দিলাম, সেদিন দেখিয়েছিলাম গত ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম যে আমাদের কলা পাড়া হয়েছে। সেই কলাটা জানো তো আজকে অনেকটা মানে সবগুলো কলাই কিন্তু একদম অনেকটা পেকে গেছে। সেই মানে পেকে যাওয়া কলাটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। ওইদিকে কাজ শেষ করে ছেলে ওইদিকে পড়ছে, ছেলের সঙ্গে মেয়েও আজকে পড়ছিল, মা আমিও আজকে দাদামণির কাছে পড়বো। তো মেয়েকে আমি আর এই ঘরে পড়াতে বসাইনি, ও ঘরেই ছেলেকে আর মেয়েকে পড়াতে বসিয়েছি মাস্টারমশাইয়ের কাছে। আর আমি এ ঘরে এসে বিছানাটা একটু গুছিয়ে নিচ্ছিলাম। এই ফাঁকে তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করি।
আমার ভিডিও দেখে এক দিদি আমাকে কমেন্ট করেছিল, দিদি হ্যাঁ তোমার ভিডিওর যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা সেটা বেশি হয়ে গেছে। হ্যাঁ সত্যি, আমি আগে কিন্তু সেটা বুঝতে পারিনি, তোমার মানে মেসেজ পেয়ে আমি কিন্তু সেটা বুঝতে পেরেছি। ঠিকই করেছো জানো তো, তুমি আমাকে এরকম না বললে আমি কিন্তু জানতেই পারতাম না, বুঝতেই পারতাম না। তুমি তোমাকে ওই জন্য অনেক অনেক ধন্যবাদ। আর আমি আশা রাখছি আমি যদি ভবিষ্যতে আরও কোনো এরকম ভুল করে থাকি, যদি আমার কোনো ভুল হয়ে থাকে, যদি কোনো কিছু আমার মানে সমস্যা থাকে আর কি আমার চ্যানেলে, তোমরা প্লিজ আমাকে জানিয়ে দিও। আমি কিন্তু মনে কিছু করবো না, বরং আমি খুব খুশি হব। আমার ভুলগুলো যদি তোমরা ধরিয়ে দাও আমাকে, তাহলে আমি বেশ খুশি হব আর কি। তো এভাবে আমার ভুলগুলো ধরিয়ে দেওয়ার চেষ্টা করো এবং আমার পাশে থেকো। দেখো আমার বিছানাটা ঝাড়া প্লাস মানে প্রায় কমপ্লিট হয়ে গেছে। বিছানাটা ঝাড়ার পর দেখো এরকম লাগছিল, আগে কীরকম এলোমেলো হয়েছিল, বিছানাটা ঝাড়ার পর দেখো বিছানাটা কতটা ভালো লাগছে। আর এই দেখো এদিকে বিছানাটা ঝেড়ে এদিকে বাড়ির অনেক কাজ ছিল, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। সব কিছু শেয়ার করতে গেলে আমার ব্লগটা অনেকটাই বড় হয়ে যায়, তাই সবটুকু শেয়ার করি না, আর সবটুকু শেয়ার করার মতো সময়ও থাকে না। তাই যতটুকু পেরেছি করেছি। এই রান্নার সব কিছু রেডি করে নিয়েছি, এখন রান্নাটা করব। আজকে হবে ওই যে মাছের ঝোলটা কিন্তু হয়ে গেছে, মাছের ঝোল ভাত, মানে পেঁপে আলু দিয়ে মাছের ঝোল করেছি, মাছের ঝোল ভাত, আর মাছের তেল ছিল, মাছের মানে মাছের তেলটা পেঁয়াজ দিয়ে ভেজেছি, আর পাঁপড় ভাজা। আজকে দুপুরের মেনু হচ্ছে এই। আজকে ওরা যখন স্নান টান করে ঘরে আসলো, অমনি ওর ঠাকুরদাদা ওর জন্য মেয়ের জন্য খেলনা নিয়ে এসেছিল, মানে রান্নাবাটির খেলনা নিয়ে এসেছিলো। এই রান্নাবাটির খেলনা পেয়ে মেয়ে তো বেশ খুশি। ওরা রান্নাগুলো মানে খেলনাগুলো মানে ব্যাগের থেকে বার করার জন্য বেশ উৎসাহী ছিল আর কি। তো ওরা বের করছিলো, আমি সেই ফাঁকে একটু ভিডিও শ্যুট করে নিলাম, সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আজকের ব্লগটা আর বেশি বড় করছি না, এখানে আমার ব্লগটা শেষ করতে হচ্ছে। আবার আগামী দিন দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে, তোমাদের কাছে আমি আসবো। ততক্ষণ আমার নতুন ব্লগের অপেক্ষায় থেকো এবং আমার পাশে থেকো।
তো দেখো এদিকে ওরা তো খেলনাগুলো বের করছে এবং দেখাচ্ছে, আমাকেও দেখাচ্ছিল, মা দেখো দেখো। আগেও যেন ছিল মেয়ের, কিন্তু কোথায় কোনটা পড়ে মানে হারিয়ে গেছে কোনো ঠিক নেই আর কি। তো নতুন করে আনা হয়েছে, ভালো হয়েছে, মেয়ে আরও খেলতে পারবে আর কি। এরপর ওদেরকে আমি খেলা খেলা শেষ হলে ওদেরকে আমি একটু ঘুম পাড়িয়ে দেবো। দুপুরবেলা না ঘুমালে পরে রাত্রেবেলা আবার পড়তে বসে ঘুম পেয়ে যায়, সকালে আবার তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে চায় না। তাই দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করে, ওর বাবা কিন্তু এখনও বাড়ি আসেনি, ওর বাবা একটু ডিউটিতে আছে আর কি, ব্যস্ত ছিল তো বাড়ি আসেনি আর কি। তো আমরা সবাই খেয়ে নিয়েছি, ছেলে মেয়েকেও খাইয়ে দিয়ে আমরা একটু ঘুম ঘুমাবো আর কি। এর মধ্যে ঘুমানোর আগে ছেলে মেয়ে গেছে একটু সাইকেল চালাতে, মেয়ে বলছে মা আমি একটু সাইকেল চালাবো। ওই দেখো মেয়ে একটু সাইকেল চালাচ্ছে, ওরা ওদের সাইকেল চালানো কমপ্লিট হলে ওদেরকে নিয়ে ঘুমিয়ে পড়বো। তারপরে আবার সন্ধ্যাবেলা উঠে সন্ধ্যা বই পড়া এসবই যা প্রতিদিনই যা কাজ সেসব শুরু করবো আর কি। তো আজকের মতো এখানেই রাখছি, টাটা, বাই বাই।